टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के,
তো আমরা শিক্ষা সফরের উদ্দেশ্যে স্বপ্নপুরীতে চলে আসলাম। ফতেপুর প্রথম উচ্চ বিদ্যালয় থেকে আমরা দুই হাজার চব্বিশ সালে এবছরে আমরা শিক্ষা সফরে আনন্দ উপভোগ করতে আইছি। শিক্ষা সফরে ঢুকতে যে ফিল আমরা পাইলাম, ভিতরে তো আর না জানি আরও কি আছে। এবার আমি প্রথমবার স্বপ্নপুরীতে আসলাম। স্বপ্নপুরীটা কোন জায়গাতে এটা আমি বলে দিই, সেটা হচ্ছে দিনাজপুর। এখনও অনেকেই আছো যে স্বপ্নপুরীতে আসোনি, এমন কেউ আছো, আপনারা হয়তো আসবেন। তো আইসো, এখানে অনেক সুন্দর দৃশ্য, আপনাদের মন ভরে যাবে। তো তো এটার ভিতরে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের হরিণ ঘোরাফেরা করতেছে, এর ভিতরে হরিণ থাকে। আরও অনেক দৃশ্য আছে, আরও অনেক কিছু আছে, আপনাদের দেখাবো। তো আপনারাও এই দৃশ্যগুলো দেখতে আসবেন, আপনাদের আসার জন্য অভিনন্দন জানানো থাকলো। সাধারণতভাবে এখানে শিক্ষা সফর থেকেই সবাই বেশি ভাগ আসে। তো আর কথা না বাড়িয়ে দৃশ্যগুলো আপনাদের দেখাই। তো এখানে সৌরজগৎ থ্রি ডি ভূতের ঘর, এখানে অনেক কিছু আছে। এখানে তিরিশ টাকা করে টিকিট কেটে আপনারা ভিতরে যায় দৃশ্যগুলো দেখতে পারবেন। তো আমি সর্বপ্রথম চিড়িয়াখানাতে ঢুকেছিলাম। তো চিড়িয়াখানাতে অনেক সুন্দর সুন্দর প্রাণীগুলো দেখে মনটা ভরে গিয়েছিল। এই ভাল্লুকটা দেখে অনেক ভয় লেগেছিল। তো ভাল্লুক আরও অনেক রকমের আছে, বড় আছে ছোট আছে। তো এরপর আমি তিরিশ টাকা দিয়ে ভূতের ঘরে আমি ঢুকলাম। তো বন্ধু বান্ধবরে হারায় ফেলছি। ভূতের ঘরের ভিডিও করতে করতে আমার বন্ধু বান্ধব সবগুলা বাইরে চলে গেছে। অনেকক্ষণ আগে আমি ভিডিও করতে আসি, আমার খেয়ালই নাই যে আমার বন্ধু বান্ধব কোথায় গেল। পরে খেয়াল করে দেখি আমার বন্ধু বান্ধবরা খুঁজে পাইতাছি না, আমি জানি ওরাও ভিডিও করতেছে। তো যাক, যা হয়েছে হয়েছে। তো বন্ধু বান্ধব এমনি খুঁজে পাবনি, বাইরে যাই ফোন দিলেই পেয়ে যাবনি। তো এখানে দেখতেই পাচ্ছেন আরও লোকজন কত, অন্ধকার সিস্টেম, লাইটিং, এই জন্য হয়তো খেয়াল করি নাই। তো এখন ভিডিওর মূল উদ্দেশ্যে যাই, আমি কীরকম মজা পাইলাম এই ভূতের ঘরে। তো ভূতের ঘরে আইসা এত সুন্দর সাউন্ড, এতই সুন্দর সাউন্ড যে এতই ভয় পাইছিলাম এই ধরনের সাউন্ড। তো একে রিয়েল ভূতের সাউন্ড যেরকম হয় ওই সাউন্ডটা দিয়ে দিছে। আমি যাই হোক আপনাদের সাউন্ড শোনাইতে পারতাছি না, কারণ ফোনের একটু সমস্যা আছে, ফোনের সাউন্ড সেরকম ভালো না। তো অতিরিক্ত লাইট থাকার কারণে হয়তো আপনারা ভূতের দৃশ্যগুলো দেখতে পাইতেছেন না। তো আপনাদের একটু ভূতের সাউন্ডগুলো শুনিয়ে দিই, আবার বলবেন যে ভূতের সাউন্ড শুনলাম না কি ধরনের।
তো এবার সব জায়গা থেকে ঘুরে এসে আমরা ড্যান্স পজিশনে চলে আসছি। এখন আমরা ড্যান্স করতেছি, খুব আনন্দ উপভোগ করতেছি। তো এখন এই ব্যাটারটা দেখো কি ধরনের নাচ নাচতেছে। আপনারা কি মনে করছেন ওরা একাই নাচতেছে? আমিও নাচতেছি, ওই সাইডে আমি নাচতেছি, আর একজন ভিডিও করতেছে। তো এই জন্য হয়তো আপনারা মনে করতেছেন যে আমি হয়তো ভিডিও করতেছি। তো দেখেন ওই সাইড দিয়ে স্যাররা ভিডিও করতেছে, আমাদের ড্যান্স দেখতেছে স্যার ম্যাডাম সবগুলোই। তো সবাই অনেকক্ষণ ভরাই নাচতেছে, তো সবাই হাঁপিয়ে গিয়েছে। দেখেন এক একজনের অবস্থা দেখেন, এক একজন লড়তেই পারতেছে না, কি অবস্থা ভাই। দেখেন এক একজন গরমের তালে গেঞ্জি শার্ট সব খুলে ফেলতেছে। এ এখন উপরেও অনেকে নাচতেছে। তো আর বেশিক্ষণ আমরা এখানে নাচানাচি করব না, আমরা চলে যাব। এই ড্যান্স করে আমরা রওনা দিব বাড়ির দিকে। তো এখানে এই যে আমি এসে চলে গেলাম, এখানে আমি ড্যান্স করতেছি দেখেন। তো তো কেউ এখনো ড্যান্স ছাড়তে কেউ রাজি না, সবাই ড্যান্স করতে আছে, কেউ হাঁপিয়ে যাচ্ছে না।
তো এখানে একটা আমার ভুল হয়ে গেছে, স্পিড বোর্ডের এখানকার একটা ভিডিও দিতে পারি নাই আগে, তো এখন দেখাইতাছি। তো এখানে স্পিড বোর্ডে অনেকে ঘুরতেছে, দেখেন এখানে আমার পরিবার অনেকে উঠে গেছে, এরা ঘুরবে। তো আমি উঠি নাই, যে ওখানে অনেক লোক হয়ে গেছে। এই সময় আমাকে ডাকতেছে বড় আব্বু, আমি যাইতেছি না, কারণ আমি যাব না এখন। তো স্পিড বোর্ডে যারা উঠছে তারা মজাটা বুঝতে পারবে কি ধরনের মজা, খুব স্পিডে যায়, তারা আনন্দ কীরকম তারাই বোঝে। তো এখানে আর ঘোরানোর কোনো ভিডিও আমি করি নাই। এখানে বিভিন্ন জেলার লোকজন এখানে আনন্দ করতে এসে স্বপ্নপুরীতে। স্বপ্নপুরীতে যে আনন্দ উপভোগ করতেছে তারাই একমাত্র বুঝতে পারতেছে কি ধরনের আনন্দ। জীবন মানেই তো আনন্দ, আনন্দ করবেন না কি করবেন? এই যে দেখেন আমি বাসের ভিতরে কি পাগলামো করতেছি, কেউ নাচতেছে না, আমি নাচতেছি এমনি ভিডিও করার উদ্দেশ্যে। যাওয়ার পথে চলে যাচ্ছি এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ਸਾਰੇ ਤਾਰੇ ਤੋੜ ਲਿਆ, ਤੇਰੇ ਕਦਮਾਂ 'ਚ ਰੱਖ ਦਿਆਂ ਮੈਂ। ਇੱਕ ਵਾਰੀ ਸਾਡੇ ਕੋਲ ਤੂੰ ਆ ਜਾ, ਹੋਰ ਨਾ ਮੰਗਾ ਤੇਰੇ ਕੋਲੋਂ ਮੈਂ। ਹੰਝੂਆਂ ਵਿੱਚ ਡੋਬ ਨਾ ਸਾਨੂੰ, ਆਪਣੀ ਅੱਖੀਆਂ 'ਚ ਰੱਖ ਲੈ। ਤੇਰੇ ਦਿਲ ਵਿੱਚ।